আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছে। এশিয়ান ট্যুরিজম ফেয়ার চলছে বর্তমানে, আঠারো থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত এশিয়ান ট্যুরিজম ফেয়ার চলছে। সেই উপলক্ষে তারা মোটামুটি প্রায় আপ টু ফিফটিন পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড় দিয়েছে। যে সমস্ত রুটগুলোতে আপনারা পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ম্যানচেস্টার, দেন হচ্ছে সিঙ্গাপুর, ব্যাংকক, চেন্নাই, কাঠমান্ডু, গুয়াংজু, কলকাতা, দিল্লি, অর্থাৎ মোটামুটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যে রুটগুলো দিয়ে চলে, মানে সৌদি আরব, মিডল ইস্ট বাদে যে রুটগুলো দিয়ে চলে, এই রুটগুলোর মোটামুটি অনেক ভালো একটা ফেয়ার পাবেন। বর্তমানে আসলে অনেক ভালো ফেয়ার পাওয়া যাচ্ছে, এটা বাস্তব। যেমন ম্যানচেস্টারে বর্তমানে যদি আপনি টিকিট কাটতে চান, অনেক স্টুডেন্টরা বর্তমানে যাচ্ছে, যদি স্টুডেন্ট হিসাবে যদি টিকিট কাটতে চান মোটামুটি অনেক ভালো ফেয়ারে কিন্তু আপনারা ম্যানচেস্টারে আপনারা ইয়া পাবেন, টিকিট পাবেন। ডাইরেক্ট ফ্লাইট কিন্তু বাংলাদেশ থেকে চলে, ঢাকা টু সিলেট, সিলেট থেকে ডাইরেক্ট ফ্লাইট চলে, তো আপনারা জানেন। সো যারা স্টুডেন্ট ফেয়ার, যারা স্টুডেন্ট আছেন, যদি স্টুডেন্ট ফেয়ারে টিকিট ক্রয় করতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, তাহলে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটের টিকিট দেওয়া যাবে, যদি আপনাদের ম্যানচেস্টারে যদি আপনাদের টিকিটের প্রয়োজন হয়। তার পাশাপাশি সিঙ্গাপুর, ব্যাংকক, চেন্নাই, কাঠমান্ডু থেকে শুরু করে যে কোনো রুটের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটলে এখন মোটামুটি পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবেন। সো যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, খুবই সীমিত সময়ের জন্য, খুবই সীমিত সিট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানেন, মানে আপনার দশটা সিট থাক থাকা সত্ত্বেও একটা সিটও পাওয়া যায় না, এরকম পরিস্থিতি। সো যাই হোক, তারপরও আমরা ব্যবস্থা করে দিতে পারবো, যদি আপনাদের টিকিটের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।